এশিয়া কাপ রাইজিং স্টার্সের দল তখনও ঘোষণা করা হয়নি, এনসিএল 4 ডে চলছে, দল ঘোষণা হবে হবে একটা ব্যাপার। প্লেয়ারদের মধ্যে কারোর মধ্যে আশঙ্কা যে সে দলে থাকবে কি থাকবে না, কেউ বেশ কনফিডেন্ট তারপর প্রকাশ করছে না, এরকম একটা সময়। এনসিএল 4 ডের টাইমে হয় কি যে দিনের খেলা শেষে অনেক স্পেস পাওয়া যায়, প্লেয়ারদের সাথে গল্প করা যায় বিভিন্ন বিষয়ে, মানে অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি স্পেস থাকে এখানে আলোচনা করার। তো রাইজিং স্টার্সের স্কোয়াডে যে প্লেয়াররা আছে ওদের মধ্য থেকে বেশ কয়েকজন, যারা স্কোয়াডের বাইরে আছে তাদের মধ্য থেকেও দুই একজন, সবাই মিলে গল্প হচ্ছিল রাইজিং স্টার্সের টিম অ্যানাউন্সমেন্টের আগে। অ্যান্ড খুব অবাক করা একটা ব্যাপার হলো, সবাই একটা নামকে স্কোয়াডে দেখতে চাচ্ছিল, সে নামটা হলো হাবিবুর রহমান সোহান। এমনকি প্রয়োজনে একটা প্লেয়ার বলছিল যে আমার জায়গায় আমাকে না নিক, কিন্তু এবার সোহানকে খেলাক, তাও সোহানকে খেলাক, কেননা সোহান এবারে রাইজিং স্টার্সের স্কোয়াডের জায়গাটা রিজার্ভ করে, ম্যাচ রিজার্ভ করে। কারণ সোহান লাস্ট 1-2 বছর ধরে যেভাবে টি-20টা খেলছে, মানে তাকে যদি টিমে না নেওয়া হতো তাহলে সেটা হবে মানে খুব বড় একটা অবিচার তার প্রতি। সো মানে আমি খুব অবাক হয়েছিলাম, কারণ বাংলাদেশের কালচারে এরকমটা খুব কম দেখা যায়, বাংলাদেশ ক্রিকেটের কালচারে। কারণ মিডিয়ার সামনে অনেকেই হয়তো অনেকভাবে কথা বলে, কিন্তু অ্যাকচুয়াল বাস্তবতা তো আসলে সবসময় সেটা হয় না যেটা মিডিয়ার সামনে কেউ এসে বলে বা যেটা আপনারা দেখেন, যেটা আপনারা শোনেন। তো সেই জায়গা থেকে যখন বেশ অনেকজন প্লেয়ার একটা নামকেই দেখতে চাচ্ছিল, হাবিবুর রহমান সোহানকে, আমি খুব ইমপ্রেসড হয়েছিলাম। এবং এই গল্পটার একটা প্রমাণও আমার কাছে আছে, আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু মানে আমি ভিডিওটা প্রমাণ হিসেবে দেখাতেও পারতাম, বাট রাইট now NCL 4 ডেরও খেলা চলছে, ওখানেও যারা খেলছে দোহাতে তাদেরও সাথে ফোন থাকার কথা না, আর অনুমতি ছাড়া এই ভিডিও দেখানো উচিত না, বাট কোনো একদিন হয়তো দেখাবো, ভিডিওটা আমার কাছে আছে। যাই হোক, হাবিবুর রহমান সোহানকে সবাই কেন এত করে চাচ্ছিলেন, আর হাবিবুর রহমান সোহানকে চাওয়াটার যে একদম অযৌক্তিক ছিল না, এটা সোহান প্রথম ম্যাচে প্রমাণ করেছেন। বাংলাদেশের ক্রিকেটে কেউ যা করতে পারেনি সোহান সেটাই করে দেখিয়েছেন। 35 বলে সেঞ্চুরি করেছেন, সেটাও এশিয়া কাপ রাইজিং স্টার্সের মতো প্ল্যাটফর্মে, বড় একটা মঞ্চে। এমনকি এই সেঞ্চুরিটা সোহানের টি-20 ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি, ভাবুন একবার। আজকের দিনে হাবিবুর রহমান সোহানকে নিয়ে অনেক প্রশংসা হবে, অনেক কথা হবে, অনেক ধরনের তথ্যও জানা যাবে খুব স্বাভাবিকভাবেই, কারণ এরকমটা তো মানে তিনি আজকে যা করেছেন এটা তো আসলে এখন অবধি বাংলাদেশ টি-20-র প্রেক্ষাপটে একটা ইতিহাস। সো সেই জায়গা থেকে তাকে নিয়ে প্রশংসা, তাকে নিয়ে অনেক আলোচনা হওয়াটা খুবই স্বাভাবিক, হওয়া উচিত। তিনি যেভাবে খেলেছেন আসলে মানে অবিশ্বাস্য একটা ইনিংস খেলেছেন। গতকালকে যখন সূর্যবংশী 32 বলে সেঞ্চুরি করলেন, তখন হয়তো মনে হচ্ছিল যে তিনি একটা লেভেল সেট করে দিলেন, অ্যান্ড এই লেভেলটা তো আসলে বিট করার মতো ব্যাটসম্যান খুব একটা নাই, আর আমাদের বাংলাদেশি ব্যাটসম্যানরা বিট করবে আর এরকমটা আমরা হয়তো অনেকে চিন্তাও করি না। বাট সোহান দেখিয়েছেন যে আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানরাও পারে, আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানরাও সুযোগ পেলে অনেক বড় কিছু করে দেখাতে সক্ষম। একটা সময় ছিল হাবিবুর রহমান সোহানের যখন 24 বলে 88 রান ছিল, সোহানের খুব সম্ভাবনা ছিল পুরো পৃথিবীর ক্রিকেট ইতিহাসেই টি-20-র সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটা করা, যেটা আমি ভুল যদি না হয়ে থাকি এস্তোনিয়ার ব্যাটসম্যান সাহিল চৌহানের 27 বলে হয়তো সেঞ্চুরিটা ছিল। তো হাবিবুর রহমান সোহানের 24 বলে 88 রান ছিল। সোহানের সামনে খুব ভালো সুযোগ ছিল, তিনি মানে 26 বলে সেঞ্চুরি করতে পারতেন বা 27 বলে সেঞ্চুরিটা করতে পারতেন, তিনি সেটা পারেননি। তিনি 28 বলেও করতে পারতেন, হয়তো দ্বিতীয় হতেন। উর্ভিল প্যাটেল আর অভিষেক শর্মা গত বছর করেছিল ইন্ডিয়ার একটা লিগে। সো সেই জায়গা থেকে হাবিবুর রহমান সোহান বলবো আমি যে তিনি ওই টার্গেটটা মিস করে গেছেন। তিনি শেষ অবধি সেঞ্চুরিটা করেছেন 35 বলে, 24 বলে 88 রান থেকে পরের 12 রান তিনি করেছেন 11 বলে। একটু স্লোই খেলেছেন, একটু মানে যেমনি হোক তিনি 100 রানটা স্পর্শ করতে চেয়েছেন, খুব স্বাভাবিক তার কেরিয়ারের প্রথম সেঞ্চুরি। বাট 24 বলে 88 রান পর্যন্তও যদি গল্প করি, কারণ ওইটুকু জায়গায় স্লো তিনি না হলেও পারতেন, স্লো হওয়াটারও কোনো খারাপ দিক নেই। বাট মানে সবাই হয়তো এক্সপেক্ট করছিল যে সোহান আজকে অনেক রেকর্ড ভেঙে দেবে, অ্যাটলিস্ট সূর্যবংশীর চাইতে কম বলে সেঞ্চুরি করবে, যখন 24 বলে 88 হয়ে গেছে তার। অনেকে হয়তো মানে ধারাভাষ্যকরা তো এটাও আলাপ করছিল যে পৃথিবীর মানে টি-20 ইতিহাসে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটা সোহান করে ফেলে কিনা। সো যেহেতু এই এক্সপেকটেশনগুলো তৈরি হয়েছিল, তো সেই জায়গা থেকে 24 বলে 88-র পর 35 বলে সেঞ্চুরি, 11 বলে 12 রানটাকে একটু মানে বেশি স্লো মনে হয়েছে এবং একটু মনে হয়েছে যে সোহান সেঞ্চুরির জন্য হয়তো খেলেছে, যেটা একেবারেই আমার কাছে ভুল মনে হয়নি, কারণ সেঞ্চুরিটা দরকার ছিল। সেঞ্চুরিটা না করলে হয়তো এই ইনিংসটার মর্মতা, এই ইনিংসের গুরুত্বটা আমরা হয়তো খুব বেশি দিন মনেও রাখতাম না, হয়তো খুব দ্রুত ভুলে যেতাম। আমরা হয়তো সোহানকেও ভুলে যেতাম। আমরা হয়তো মনে করতাম যে সোহান তো 90-র আশেপাশে অনেক ইনিংস খেলে সেঞ্চুরি করতে পারে না, সো সেঞ্চুরি নিয়ে তার হয়তো একটা ফোবিয়া আছে। যাক, অ্যাটলিস্ট তিনি সেঞ্চুরিটা করেছেন। তিনি যখন 50 করেন, মানে 3 নম্বর ওভারেই তো তিনি 50 ছুঁয়েছেন, তার তখন 52 রান, জিসানের রান 1। এর পরের ওভারে সম্ভবত 72 রানের মতন ছিল হাবিবুর রহমান সোহানের, তখন বোধহয় জিসানের রান ছিল 2। মানে যেটা আমরা এতদিন দেখে এসেছি যে জিসান রান করে, অপর পাশের ব্যাটসম্যান খুব স্লো খেলে বা অপর পাশের ব্যাটসম্যান স্ট্রাইকই পায় না। আজকে হয়েছে উল্টোটা, আজকে জিসান দর্শক হয়ে গেছেন, অপর পাশে ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান মানে একের পর এক শট খেলেছেন, একের পর এক ছক্কা হাঁকিয়েছেন, বাউন্ডারি মেরেছেন, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার, দেখার মতো একটা ব্যাপার ছিল তিনি যেভাবে শুরু করেছিলেন, তিনি যেভাবে পুরো ইনিংসটা খেলেছেন। এবং মানে আপনাকে আজকের দিনে সোহানের প্রশংসা করতে হবে। আমি একটা কথা প্রায় বলি এবং আমি সোহানকে নিয়ে একটা লেখাতেও লাস্ট এনসিএল টি-20-র পর সোহানকে নিয়ে একটা লেখা লিখেছিলাম, সেখানেও একটা লাইন লিখেছিলাম যে যে দুই একজন ব্যাটসম্যান টি-20-তে 150 রান করতে সক্ষম, আমি মনে করি ওই দুই একজন ব্যাটসম্যানের একজন হাবিবুর রহমান সোহান।
আমি এরকম একটা লাইন লিখেছিলাম, কারণ আমি অ্যাকচুয়ালি বিলিভ করি যে, বিলিভ করতাম, এখনও বিলিভ করি যে বাংলাদেশে কেউ যদি 150 করে বা তার বেশি করে কিংবা 200ও যদি কোনো দিন করে টি-20 ক্রিকেটে, সেই নামটা হবে হাবিবুর রহমান সোহান। তার সেই সামর্থ্য আছে, খুব ভালো মতো আছে। সোহান প্রত্যেকদিন আপনাকে রান করে দেবে না, সোহানের কাছে প্রত্যেকদিন রান করাও আশা করাটাই উচিত হবে না। সোহান আজকে এত ভালো একটা ইনিংস খেলেছেন, কালকে তিনি 0 রানে আউট যেতে পারেন, পরের ম্যাচে তিনি 10-15 রানের মধ্যে আউট যেতে পারেন। এমন হতে পারে তিনি পুরো টুর্নামেন্টে আর রান পেলেন না, হতেই পারে, অবাক হবার কিছু নেই। সোহানকে আপনার সেই ফ্রিডমটা দিয়েই খেলাতে হবে, সোহানের কাছে আপনার ওই এক্সপেকটেশন নিয়েই খেলাতে হবে যে সোহান যেদিন খেলবে সেদিন আপনার কাউকে লাগবে না। মানে এটা অ্যাকচুয়ালি সত্য, সোহান যেদিন খেলবে সেদিন সোহান একা ম্যাচ আপনাকে জেতাবে। সোহান যেদিন রান করবে, সোহান যেদিন উইকেটে দাঁড়িয়ে যাবে, সেদিন আপনার দলের জয় নিয়ে আর টেনশন করতে হবে না। কিন্তু সোহান প্রত্যেক দিন রান করবে না, কারণ সোহানের মতো ব্যাটসম্যানরা প্রত্যেক দিন রান করে না। তারা ফিয়ারলেস ক্রিকেট খেলে, তারা অনেক রিস্ক নেয়, তারা অনেক শটস খেলে এবং একটু এদিক ওদিক হলে আউট হওয়ার সম্ভাবনাটুকু থাকে। সোহানের ক্ষেত্রে আমার যে জিনিসটা খুব ভালো লাগে যে তিনি মাঠের চারদিকেই খেলতে পারেন। এমন না যে তিনি শুধু লেগ সাইডে মারছেন, এমন না যে তিনি শুধু স্টেডে মারছেন, তিনি অফ সাইডেও খুব ভালো, তিনি কাভারে খুব ভালো, তিনি পয়েন্ট দিয়েও খুব ভালো শট মারেন। তো ব্যাপারটা হলো তিনি পুরো মাঠেই রান করতে পারেন। এটা না খুব রেয়ার একটা ব্যাপার, খুবই ভালো একটা ব্যাপার। মানে অনেকের কাছে হাবিবুর রহমান সোহানকে আগামীতে গিয়ে মনে হতে পারে যে তিনি অনেকটা বীরেন্দ্র সেহবাগের মতো প্লেয়ার, যে হচ্ছে টানা মানে খুব অ্যাটাকিং ক্রিকেট খেলে, খুব ফেয়ারলেস ক্রিকেট খেলে এবং রানও করে, হতেই পারে। সোহান আমি বিলিভ করি সেহবাগকেও ছাড়িয়ে যেতে পারে, মানে তার ক্রিকেটীয় ইসের দিক থেকে, ফেয়ারলেস ক্রিকেট খেলার দিক থেকে বা অ্যাটাকিং ক্রিকেট খেলার দিক থেকে। আমি আশা করব সোহান যাতে কখনোই তার খেলাটা চেঞ্জ না করে এবং সোহানকে যাতে কেউ তার খেলার ধরনটা বদলাতে উৎসাহিত না করে। অনেক সময় হয় যে পুরো ঘরোয়া ক্রিকেট একভাবে একটা প্লেয়ার খেলে আসে, ন্যাশনাল লেভেলের কাছে যখনই যায় তখনই তার খেলাটা বদলে দেওয়া শুরু হয়ে যায়, তার খেলার এই ভুল খোঁজা হয়, এটা এইভাবে করিও না, ওটা ওভাবে করিও না, এই শটটা এইভাবে খেলো, এখন এটা খেলো, ওই সময় মারতে যেও না, মানে অনেক ধরনের কথা। সোহানকে ফ্রিডম দিয়েন, সোহানকে যেখানেই খেলাবেন সোহানকে ফ্রিডম দেওয়াটা খুব জরুরি। কারণ সোহান, জিসান, জাওয়াদ আবরার এদের মতো ব্যাটসম্যান যারা খুব অ্যাটাকিং ক্রিকেট খেলে, যারা খুব ফেয়ারলেস ক্রিকেট খেলে, তাদের প্রত্যেকেরই ফ্রিডম দরকার। তারা প্রত্যেক দিন রান করবে না, এটা মেনে নিয়ে তাদের খেলাটা দেখা উচিত এবং তারা যেদিন রান করবে সেদিন আপনার দল জিতবে, এটা বিশ্বাসও করা উচিত। হাবিবুর রহমান সোহানের জন্য অনেক শুভকামনা। আমি বিশ্বাস করি সোহান একটু একটু করে প্রমাণ করবেন যে তিনি কতটা সামর্থ্যবান। এবং এই যে এতগুলো প্লেয়ার দল ঘোষণার আগে থেকে সোহানকে দেখতে চাচ্ছিল, আমি বিশ্বাস করি সোহান আন্তর্জাতিক ক্রিকেটেও যে একদিন খেলবেন ইনশাল্লাহ, এবং যেদিন খেলবেন তিনি এতগুলো প্লেয়ারের বিশ্বাসটা রাখবেন এবং তিনি অ্যাকচুয়ালি সেই ক্রিকেটটাই খেলবেন যে ক্রিকেটটার জন্য ক্রিকেট সংশ্লিষ্ট তার বন্ধু বান্ধবরা, তার মানে টিমমেটরা, তার বিপক্ষ দলের প্লেয়াররা সবাই, মানে পক্ষে বিপক্ষে সব প্লেয়াররা, মানে ক্রিকেটের মানুষরা যেই ক্রিকেটটার জন্য তাকে টপ লেভেলে দেখতে চায়, দেখতে চেয়ে এসেছে, সোহান ইনশাল্লাহ সেই ক্রিকেটটাই খেলবে। আবারও বলি, সোহানের কাছে প্রত্যেক ম্যাচে রান আশা করবেন না। সোহান যেদিন রান করবে, সোহান আপনাকে জেতাবে। তাকে সময় দিন, ধৈর্য ধরুন। এমনও অনেক সময় আসবে তিনি 5, 6, 7টা ইনিংস টানা হয়তো রান পাবেন না, কিন্তু তাকে যদি খেলানো হয়, তার খেলা দর্শক হিসেবে যদি আপনি দেখতে বসেন, জাস্ট এন্টারটেনমেন্টের জন্যই দেখতে বসবেন। যেদিন তিনি উইকেটে দাঁড়িয়ে যাবে, তার চাইতে বেশি এন্টারটেইন আপনাকে কেউ করতে পারবে না। আরেকটা কথা বলে শেষ করি, হাবিবুর রহমান সোহানে তখনও 50ও হয়নি, ধারাভাষ্যকাররা বলছিল যে is Habibur Rahman Sohan going to be Vaibhav Suryavanshi for Bangladesh today? আমি একটা কথা বলতে চাই, হাবিবুর রহমান সোহান হয়তো সূর্যবংশী হবেন না, হাবিবুর রহমান সোহান হয়তো আরও অন্য অনেক কিছু হবেন না, কিন্তু সোহান ঠিকই সোহান হবেন। কথাটা মিলিয়ে নিন।